উঠতে আছি।
পায়রা ব্রিজ।
মামা, এটার মধ্যে আমাকে তুলতে
আমার বাবা সেইবার ভুল করে ফেলাইছিল।
এই যে কয় টাকা জানি এখানে মগো ভাড়া?
পঁচাত্তর টাকা মনে হয়।
হ্যাঁ, সেইটা আছে আমার কাছে আছে।
হ্যাঁ।
হয়, এখন এই যে যা দেখতে আছেন আমরা মগো মোরা এখন কবুতর ব্রিজ, যার অন্য নাম হইলো পায়রা ব্রিজ। হ্যাঁ, এই পায়রা ব্রিজে মগো লাগবেন না, এই যে মগো লাগে মুই, মোর মাইয়াডু, হ্যাঁ, আর আছে এই যে মগো মায়াস, আর ওই যে মোর মাডু, আর এখানে আছে মোর এক ছোট্ট ডার্লিং এক্সের শ্রীমান, এবং সে আমার সিনেমিনিও বলতে পারেন।
আমাকে দেখতে না তুমি ছাইরো।
এই হলো মগো লোক, ওনারা একটু লজ্জায় লজ্জিত, ক্যামেরায় ওনারা দেখেন না, কিন্তু লিপস্টিক ঠিকই মাখেন। হ্যাঁ, এই হচ্ছে তাদের ক্যারেক্টার। Okay fine. আর মোগলাগে আছে মগো, এই যে মগো পাইলটও কিন্তু আছে। হ্যাঁ, মগো ইলিয়াস ভাই, এ কিন্তু মগো লাগে আছে মনু। হ্যাঁ, আর এই যে টাহাডু নেবে এখন, হ্যাঁ, এই ফিরিয়ে যাইতেছি আমি গো, এই যে টাহাটা নেবে হালার পাহালায় সারার মতো। হ্যাঁ, পঁচাত্তরটা টাহা নেবে এখন মগো গাইতে সারার মতো। এই দেখেন, এই যে হালার ফালার এই টাহাটা ধরছে হাত দিয়ে, দেখছেন আমেরা? হ্যাঁ হ্যাঁ, এই এই হ্যাঁ, এই এই দেখছে, হ্যাঁ হ্যাঁ
নাম্বার ওয়ান লইবে।
দেখছে, এই যে এই যে হালার ফালার সাহার মতো তো।
এ পঁচাত্তর টাকা না?
পঁচানব্বই, পাঁচটা বেশি দিছি আমি রে।
ওর যা পালা ভাই, পরের বার একটা নিয়ে আবার
এই আমরা যেটা ভাবতে আছেন এক কমে কন্ত দেই, এই যে কবুতর
পায়রা ব্রিজ
আরে এটা পঁচানব্বই চাইছিল, মোরাও ভুলে গেছি।
ব্রিজটু, এই ব্রিজটা কিন্তু কোথায় মনু? এই সিঙ্গাপুর। হ্যাঁ, মোরা আইছি মোর ইয়ে মোর বাগনিরে লইয়া, মোর পোলা বউ, মোরা আইছি।
স্বাগত।
হ্যাঁ, এই যে এখন মোরা
আমি কই
আমরা কুয়াকাটা যাওয়ার পথে পেয়েছি।
এই যে কমে উঠতে আছি, মোরা সিঙ্গাপুর উঠতে আছি। হ্যাঁ, এই যে সিং এটা এটা সিঙ্গাপুরের ওয়েলিংটন বরিশাল খান ব্রিজ, ওরফে পায়রা ব্রিজ, কবুতর ব্রিজ।
সিঙ্গাপুরের ব্রিজে।
এই যে এগুলো কিন্তু কোনো কেরমে আপনারা আবার ময়মনসিংহ পাইবেন না। হ্যাঁ, অনেকে কইতে পারে এগুলা তাদের দেশে ব্রিজ।
আমরা দেখে আমরা তো দুই একটা ছবি তুলতে পারি মামি।
আরে বেটা, মগো দেশের যে কয়টা ব্রিজ আছে, হ্যাঁ যদি বেচতে দেই, হ্যাঁ তোমরা বাংলাদেশ জেলা কিনে লইতে পারি, যতগুলো জেলা আছে।
নয় টাকা বল পার হইলাম।
হ্যাঁ, নয়টা। এই যে অন্য দেশের এই যে কি কি বলে মাগুরা না মাগুর মাছ, সেই সব এলাকার লোক মগ এলাকায় কইতাছে নয়টা ব্রিজ, হেরা বলে এই যে দেখছে, এই যে এই যে আহা ব্রিজ রে, ওরে ব্রিজ, একশের কবুতর ব্রিজ।
দেখো,
হ্যাঁ
নেপালের কাঠমান্ডু।
হ্যাঁ, নেপালের কাঠমান্ডু। দে এখন মোরা যাইতে আছি। যারা যারা না আইছো হেরা এটা মিস করছো মনুরা।
বাংলাদেশে একটা আর মামি আমরা
আরে না, এটা নেপালের কাঠমান্ডু না, বরিশালের স্টিল মুন্ডু।
মামি আমরা বাইক নিয়ে থামে ছবি তুলতে পারতাম ব্রিজটা, ওই যে অটনিলে মাসে
বরিশালের বরিশালের এই যে
স্টিল মন্ডু, স্টিল
থামছে
এই
মন্ডু।
কিন্তু আমাদের তো
এই যে দেখেন আমরা পানি কিনে খাই। আমি এই মাত্র এই বোতলটা শেষ করেছি।
কই যাবেন আপনারা এই জায়গা দিয়ে আবার?
এই যে
হইতেছে ঝুঁকের মধ্যে মানে আবাজি বলে ফেলছে, পরে আর কাজ করবে
ও সরি, এই যে
এখনই যাবে যে।
দেখ ওইদিকে
রাতের জার্নিটা অনেক মজা হয়।
ওইটা দেখাও না মামা,
ওয়াও, খুব সুন্দর।
এইটা কোন জায়গা স্যার?
My God,
হ্যাঁ,
জিনিসটা কি?
এই লাইটিং করা
পার্ক
আরে মগদেশ এইরকম অনেক কিছু দেখে আপনারা আসুক্কা চমকে উঠবেন, বুঝছেন?
না, এই কোনো মেলা ঠেলা নেই।
এটা কি মেলা বাবা?
দন্ত মেলা গাইস,
মগদেশ এইটাই মগদেশ।
বাবা এটা কি মেলা?
হ্যাঁ, এটা মেলা হইতেও পারে আবার না হইতে পারে, কি যে হইতে পারে কি যে হইতে পারে না মোরা কইতে পারি না।
ওয়াও সুন্দর।
ওইটা কিন্তু আইফেল টাওয়ার, আপনারা দেখে রাখেন।
হ্যাঁ, আর ওইটা হলো যে বরিশালের আইফেল টাওয়ার, আপনারা আবার ভাববেন না যে এটা ফ্রান্স, কিন্তু মগদেশের আইফেল টাওয়ার।
মানে শিশু পার্ক, সরি ওইটা শিশু পার্ক, শিশু পার্ক।
হ্যাঁ, তো মগদেশে যারা ময়মনসিংহের আছেন,
অবশ্যই যাওয়া যাবে, যাবেন আপনি?
শিশু পার্ক?
হ্যাঁ
হ্যাঁ ওখানে শিশু
শিশু পার্ক এটা
এখন বুড়ি তুমি বল আমাদের বরিশালটা কেমন?
জঘন্য।
আর ইউটিউব না আনলেই তো যাওয়া।
হ্যাঁ।